প্রথম প্রশ্ন হলো, একা একা ঘরে বসে তারাবির নামাজ পড়তে হলে কিভাবে নিয়ত করতে হবে? দ্বিতীয় প্রশ্ন হলো, কোন কোন সূরা দিয়ে তারাবির নামাজ পড়তে হবে? তৃতীয় প্রশ্ন হলো, কত রাকাত তারাবির নামাজ পড়তে হবে? 4 নম্বর প্রশ্ন হলো, 4 রাকাত পরপর কোন দোয়া পড়তে হবে, অথবা নামাজ শেষ করার পরে একা একা মোনাজাত করা যাবে কিনা, অথবা মোনাজাতের মধ্যে কি পড়তে হবে। তো এই বিষয়গুলো, চারটি বিষয় খুবই সংক্ষিপ্তভাবে আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো সম্মানিত দর্শক, এই চারটি গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন ছিল, একা একা তারাবির নামাজ আদায় করলে, মা বোনেরা ঘরে আদায় করলে কিভাবে তারা নিয়ত করবে? তারা নিয়ত করবে মূলত অন্তরে একটা সংকল্পের মাধ্যমে, অর্থাৎ আমি এখন 2 রাকাত সালাতুত তারাবিহ আদায় করছি আল্লাহর সন্তুষ্টির জন্যে কিবলামুখী হয়ে, আল্লাহু আকবার, বাস এভাবেই শুরু করে দিতে হবে। এই যে আমি কথাটা বললাম, এই কথাটা নিজের অন্তরে শুধু সংকল্প করতে হবে, মনে মনে একটু জপতে হবে। আপনি মনে মনে শুধু একটু আল্লাহকে সাক্ষী রেখে বললেন যে আল্লাহ, আমি এখন যে নামাজ পড়তেছি এই নামাজটা হলো তারাবির নামাজ এবং এই নামাজটা আমি 2 রাকাত পড়ে সালাম ফিরাবো, তোমার সন্তুষ্টির জন্য কিবলামুখী হয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছি। বাস এতটুকু কথা অন্তরে সংকল্প থাকতে হবে, নিজের বুঝ মতো নিজের মতো করে, তাহলে আপনার তারাবির নামাজের নিয়ত হয়ে যাবে। আর যদি আপনি জামাতের সাথে পড়েন তাহলে আপনি শুধু এতটুকু বলবেন যে এই ইমামের পিছনে আমি আজকে সালাতুত তারাবিহ আদায় করছি, 2 রাকাত 2 রাকাত করে আদায় করব এবং আল্লাহর সন্তুষ্টির জন্য কিবলামুখী হয়ে, বাস এতটুকুই কথা অন্তরে সংকল্প থাকলে নিয়ত হয়ে গেল। এরপরে দ্বিতীয় প্রশ্ন ছিল, তারাবির নামাজে কোন কোন সূরা পড়তে হয়? এ বিষয়টা সুস্পষ্ট। তারাবির নামাজ কুরআনুল কারীম থেকে যে কোনো জায়গা থেকে তেলাওয়াত করা যায়। সূরা বাকারা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত, সূরা ফাতিহা শেষ করার পরে এই 113টা সূরার যে কোনো সূরা, যে কোনো সূরার যে কোনো আয়াত থেকে তেলাওয়াত করার অনুমতি আছে। আপনি চাইলে সূরা বাকারা দিয়ে শুরু করতে পারেন, আপনি চাইলে বড় কোনো সূরা যেটা মুখস্থ আপনি পারেন সেটাও পড়তে পারেন, সূরা ইয়াসিন পড়তে পারেন, সূরা আর রহমান পড়তে পারেন, সূরা ওয়াকিয়া পড়তে পারেন। এভাবে আপনি অন্য যে কোনো সূরা মুখস্থ করেছেন সেগুলো আপনি পড়তে পারেন। আর যদি আপনার ছোট ছোট সূরা মুখস্থ থাকে আমপাড়ার, সেই ছোট ছোট সূরাগুলো দিয়েও আপনি তারাবির নামাজ পড়তে পারেন। তবে আমপাড়ার শেষ 10টা সূরা, যে 10টা সূরা দিয়ে সাধারণত সূরা তারাবির নামাজ পড়া হয়, এটা বাধ্যতামূলক নয়। আপনি সূরা তারাবির নামাজ পড়তে চাইলে যে কোনো সূরা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন, ছোট ছোট সূরা দিয়ে। কিন্তু আমপাড়ার শেষ 10টা সূরা দিয়ে পড়তে হবে, এই বিষয়টা বাধ্যতামূলক নয়। আশা করি আমি বোঝাতে পেরেছি। এরপর 3 নম্বর প্রশ্ন ছিল, তারাবির নামাজ কত রাকাত আদায় করতে হবে? এ বিষয়টা হলো, আপনি একা একা পড়েন অথবা জামাতবদ্ধ হয়ে পড়েন, তারাবির নামাজ এটা সুন্নত নফল নামাজ, সুন্নতের নিয়ত করে আপনি নামাজটা পড়বেন। এই নামাজটা নিয়ে বা এই নামাজের রাকাত সংখ্যা নিয়ে খুব বাড়াবাড়ি করা এটা আমাদের জন্য উচিত নয়।
কারণ সাহাবায়ে কেরামের আমল থেকে শুরু করে বা তাবেআইনদের আমল থেকে শুরু করে এ বিষয়টা লক্ষ্য করা যায় যে তারাবির নামাজের রাকাত সংখ্যা নিয়ে কিছুটা মতপার্থক্য ছিল এবং যুগ যুগ ধরে আমাদের এখন পর্যন্ত এই তারাবির নামাজের রাকাত সংখ্যা নিয়ে কিছুটা মতপার্থক্য আছে, বেশ ভালোভাবেই আছে। তো এই বিষয়টা নিয়ে খুব আলোচনা না করে আপনার যদি সময় কোলায়, অর্থাৎ আপনি সারাদিন রোজা রেখেছেন, এখন আপনি দীর্ঘ রাত দাঁড়িয়ে তেলাওয়াত করতে, নামাজ পড়তে আপনার কষ্ট হবে, তাহলে আপনি সংক্ষিপ্তভাবে 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত পড়ে ফেলেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনার মনে চায় যে না, আমি সারা রাত নামাজ পড়তে পারবো বা অনেকক্ষণ ধরে নামাজ পড়তে পারবো, তাহলে আপনি 20 রাকাত পড়েন। 20 রাকাত পড়া একটা সাহাবায়ে কেরামের আমল থেকে সাব্যস্ত হয়েছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা দুনিয়াতে ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে, তারা জামাতবদ্ধ হয়ে 20 রাকাত তারাবির নামাজ পড়েছেন, এটা প্রমাণিত। অতএব আমি আপনি একা পড়ি অথবা জামাতবদ্ধ হয়ে পড়ি, মা বোনেরা ঘরে পড়বেন, 20 রাকাত পড়ার চেষ্টা করবেন। তবে যারা 8 রাকাত পড়তে চান বা 8 রাকাত পড়তে অভ্যস্ত, তাতেও কোনো সমস্যা নেই, এটাও আমরা গ্রহণ করি, এটাকেও আমরা স্বীকৃতি দেই, কারণ হাদিসের মধ্যে 8 রাকাতের কথা আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে 8 রাকাত নামাজ পড়তেন। কেউ কেউ বলেছেন সেটা শুধু তাহাজ্জুদের নামাজ, আবার কেউ কেউ বলেছেন সেটা রমজানে তারাবি ছিল, অন্য সময় তাহাজ্জুদ ছিল। তো এই মতপার্থক্যের মধ্যে না গিয়ে এটা একটা সুন্নাত নামাজ, আমরা চাইলে 20 রাকাত নামাজ পড়লে ভালো হয়। আর কেউ যদি 8 রাকাত পড়তে চান, আপনার দলিলের আলোকে আপনি সেটা বুঝেছেন, আপনার ইমামরা এটা ইজতিহাদ করে বের করেছেন, সেটাও আমরা গ্রহণ করব, কোনো সমস্যা নেই। আপনি 8 রাকাত পড়েন, আমরা 20 রাকাত পড়ি, অথবা আপনি 20 রাকাত পড়েন, আমরা একটু কম বেশি করে পড়ি, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তবে নামাজটা পড়তে হবে, তারাবির নামাজটা আমরা অবশ্যই পড়ব। শেষ এবং 4 নম্বর প্রশ্ন যেটা ছিল সেটা হলো তারাবির নামাজের 4 রাকাত পর পর কোন দোয়া পড়তে হয়। এ বিষয়টা নিয়ে আমাদেরকে আর একটু কথা বলা উচিত, কারণ তারাবির নামাজের ভিতরে যে কোনো দোয়া পড়তে হয় এ বিষয়টাই কোরআন হাদিসে নাই। অথচ আমাদের সমাজে একটা দোয়া বেশ ভালোভাবে প্রচলিত আছে, প্রসিদ্ধ আছে, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি, এরকম একটা দোয়া বিভিন্ন কিতাবে বিভিন্ন বইতে অনেকে লিখে দিয়েছেন যে তারাবির নামাজ এটা দোয়া পড়তে হয়। আসলে হাদিসের মধ্যে এরকম কোনো দোয়া তারাবির নামাজের দোয়া হিসেবে পাওয়া যায় না। অতএব তারাবির নামাজের কোনো নির্দিষ্ট দোয়া নেই। চার রাকাত শেষ করার পরে কিছুক্ষণ সময় বসে বিশ্রাম নিয়ে এই যে একটা দোয়া পড়তে হবে এরকম কোনো সিস্টেম নেই। 4 রাকাত পর পর আপনি একটু বিশ্রাম নিতে পারেন। 4 রাকাত পর পর আপনার যদি অনেক বেশি সময় বিশ্রাম নিতে হয়, একটু পানি পান করতে হয়, একটু খাওয়া দাওয়া করতে হয়, তাহলে তাও আপনি করতে পারেন, সমস্যা নেই। তবে এখানে নির্দিষ্ট একটা দোয়া পড়তে হবে বিষয়টা এরকম না। যদি এটাকে আমি আপনি নির্দিষ্ট করে ফেলি তাহলে এটা একটা বিদআতি আমল হবে। অতএব বিদআত না করে সুন্নাহসম্মতভাবে আমরা একটু বিশ্রাম নিয়ে আমরা একটু জিকির আজগার করতে পারি, একটু পানি পান করতে পারি, একটু বিরতি নিতে পারি, বাস এভাবেই আদায় করে যেতে হবে। নির্দিষ্ট একটা দোয়াকে খাস করা যাবে না, যেহেতু কোরআন হাদিসে দোয়াটা নাই।
এরপরে তারাবির নামাজ শেষ করার পরে যে মোনাজাতের কথাটা অনেকে বলেন যে কোন মোনাজাতটা করতে হবে, আসলে দোয়ার যে বিধান মোনাজাতেরও সেই বিধান। আপনি একা একা মোনাজাত করতে আপনার মনে যাচ্ছে, আল্লাহর কাছে আপনি কিছু চাইবেন, আপনি দীর্ঘক্ষণ কিয়ামুল লাইল করেছেন, তারাবির নামাজ পড়েছেন, এবার আল্লাহর কাছে আপনার কিছু দোয়া করতে মনে চাচ্ছে, আপনি দোয়া করেন, আপনার ব্যক্তিগত আমল। জামাতবদ্ধ হয়ে করাটা বাধ্যতামূলক না, আপনি ব্যক্তিগতভাবে করবেন সেটাও বাধ্যতামূলক না, তবে আপনার যদি মনে চায় আপনি করেন, কোনো সমস্যা নেই। তবে এই মোনাজাতের মধ্যে নির্দিষ্ট একটা দোয়াকে আবার খাস করে নেওয়া যাবে না। যে দোয়াটাকে অনেকে তারাবির দোয়া বলে বা তারাবির মোনাজাত বলে, এইরকম মোনাজাতের দোয়াকে নির্দিষ্ট হিসেবে খাস করে নেওয়া যাবে না, তাহলে এটাও বিদআত হবে। আপনি মোনাজাত করবেন নিজের ভাষায়, দোয়া যেগুলো জানেন সেগুলো পাঠ করবেন, তবে তারাবির নামাজের কোনো মোনাজাতের দোয়া নাই, 4 রাকাত পর পর দোয়া নাই, এটা মনে রাখতে হবে। যে দোয়াগুলো আছে সে দোয়াগুলোর অর্থ ভালো, কিন্তু এগুলো আল্লাহ রাসূল পড়তেন না, সাহাবায়ে কেরাম পড়তেন না। অতএব আমরা যদি এটাকে তারাবির নামাজের দোয়া বা তারাবির নামাজের মুনাজাত হিসেবে স্বীকৃতি দেই তাহলে এটা বিদআত হবে। অতএব এই বিদআত আমরা করতে রাজি নই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝদান করুন, আমিন।
সম্মানিত দর্শক, আপনারা অনেকে অবগত আছেন আমার নিজ মহল্লার মসজিদ, যে মসজিদ গত বছর কাজ শুরু করেছিলাম, আপনাদের সামনে আহ্বান করেছিলাম, আপনারা অনেকেই সহযোগিতা পাঠিয়েছিলেন। কিছু কাজ আমাদের এখনও বাকি আছে। আমাদের যত সংখ্যক মুসল্লি মহল্লায় রয়েছে সেই সংখ্যা হিসাব করলে আমাদের নিচতলায় জায়গা সংকট তৈরি হয়, যে কারণে আমরা দোতলা ছাদটা কমপ্লিট করার নিয়ত করেছি। আপনাদের কাছে উদারত আহ্বান জানাচ্ছি, যার যার সামর্থ্য অনুযায়ী দেশ এবং প্রবাস থেকে আপনারা আপনাদের আত্মীয়, মৃত পিতামাতা, আত্মীয় স্বজন যে কোনো নামে আপনারা দান করতে পারেন। এই রমজান মাসে যদি আপনারা এই উত্তম কাজে দান করেন তাহলে হাদিসের মধ্যে আছে, রমজান মাসে দান করলে 1 টাকা দান করলে 70 টাকা দান করার চাইতে বেশি সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। এই সওয়াবের কাজে যদি আপনি অংশগ্রহণ করতে চান তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করে, অর্থাৎ স্ক্রিনে থাকা নাম্বার 01919802414, এই নাম্বারে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে সরাসরি আমার সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে সহযোগিতা পাঠাতে পারেন।